বেনিফিট বুঝতে পেরেছেন। এবং আরেকটা প্রোডাক্ট, কমন প্রোডাক্ট, সেটা হচ্ছে হেয়ার অয়েল। চুল পড়ে না এমন কি কেউ আছেন যে আমার একটা চুলও পড়ে না? প্রতিদিন একশোটা চুল পড়া স্বাভাবিক, কিন্তু একশোটার বেশি যদি চুল পড়ে যায় সেটা অনেকাংশে অস্বাভাবিক। তবে আমাদের বর্তমানে একশোটা না, অনেক চুলই পড়ে। চুল বিভিন্ন কারণে পড়তে পারে, আবহাওয়াজনিত কারণে, তারপরে হচ্ছে আপনার পানি, পানির কারণে, হ্যাঁ, বিভিন্ন কারণে, আপনার খাদ্য অভ্যাসের কারণে, আপনি পুষ্টি গুণাগুণ নিচ্ছেন না এর কারণে চুল পড়তে পারে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে চুল পড়তে পারে, এবং যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের কথা তো নাই বলি, তাদের চুল পড়ে। সো চুল যেন না পড়ে, আমরা তো মাথায় তেল ইউজ করি, তাই না? বাজার থেকে কিনে নিয়ে এসে তেল ব্যবহার করি। তো DXN যারা আইডি করেছেন তাদের আর বাজার থেকে তেল কিনতে হবে না, DXN এই ফ্যাক্টরিতে আমাদের তেল তৈরি হয়, যেটা নাম হচ্ছে DXN hair oil. এই তেলের ভিতরে কিছু কিছু উপকরণ ইউজ করা হয়েছে, যে উপকরণগুলো দেখবেন আপনি আপনার মাথায় বিভিন্ন প্যাক আকারে ইউজ করেছেন। এখানে প্রত্যেকটা লেডি লিডার বা যারাই আছেন দেখবেন আপনারা এগুলো জানেন যে এই উপকরণগুলো চুলের জন্য ভালো। তো এই এই আমাদের হচ্ছে তেলের ভিতরে আপনার হচ্ছে আট ধরনের আট ধরনের তেল ইউজ করাই হয়েছে। এই তেলের এই তেলটা আট ধরনের তেলকে সংমিশ্রণ করে তৈরি করা হয়েছে। এছাড়াও প্রায় উনিশটা ভেষজ উপকরণ এই তেলের মধ্যে দেওয়া হয়েছে। কি কি? এর ভিতরে আপনার নারিকেল তেল আছে আমাদের এই DXN এই হেয়ার অয়েলের ভিতরে, তারপরে আমলড অয়েল আছে, সরিষার তেল ইউজ করা হয়েছে, সরিষার তেলকে মিক্স করা হয়েছে, তিলের তেল। তিল কিন্তু আমাদের জন্য ভালো, তিল চুলকে কালো করে, চুল পড়া কমায়। তিলের তেলটা ইউজ করা হয়েছে, অর্গান অয়েল ইউজ করা হয়েছে, অলিভ অয়েল ইউজ করা হয়েছে। অলিভ অয়েল হচ্ছে ওই যে আমলকি, যে আমলকির তেল ইউজ করা হয়েছে, দেন ক্যাস্টার্ড অয়েল ইউজ করা হয়েছে, ওকে, এবং কালো জিরার তেলও ইউজ করা হয়েছে। কালো জিরাও কিন্তু চুলকে কালো করে। এবং প্রাকৃতিক ভেষজ ভেষজ হিসেবে উনিশটি উপকরণ ইউজ করা হয়েছে। দেখেন তো এই উপকরণ দিয়ে আপনাকে ছোটবেলায় আপনার মা বা আপনি নিজে আপনার চুলের যত্ন নিয়েছিলেন কিনা। এক হচ্ছে ভৃঙ্গরাজ এর ভিতরে ইউজ করা হয়েছে, তারপর ব্রাহ্মী, অ্যালোভেরা, নিম, মেথি, কারি পাতা, আমলা ফল, জবা ফুল ইউজ করা হয়েছে আমাদের তেলের ভিতরে। জবা ফুলও কিন্তু চুল পড়া কমায়, চুল কালো করে। তারপরে হচ্ছে আপনার মেহেদি পাতা, মেহেদি পাতা আমরা অনেকেই মাথায় দিই মাথা ঠান্ডা রাখার জন্য। তারপর সাজনা, সাজনা গাছের যে সজিনা যে পাতাটা আছে সেটাই তেলের ভিতরে ইউজ করা হয়েছে। থানকুনির পাতা ইউজ করা হয়েছে, তুলসীর বীজ ইউজ করা হয়েছে, আদার রস এই তুলে তেলে ইউজ করা হয়েছে, লাউ বীজ, কামরাঙ্গা, রোজমেরি ফুল, হ্যাঁ, তারপর ল্যাভেন্ডার ফুল, পুদিনা পাতা ইত্যাদি আমাদের DXN হেয়ার অয়েলটাতে দেওয়া হয়েছে। মানে উনিশটা হার্বাল এর ভিতরে ইউজ করা হয়েছে এবং সাতটা তেল এর ভিতরে ইউজ করা হয়েছে।
তো এর সংমিশ্রণে আমাদের এই হেয়ার অয়েলটা তৈরি করা হয়েছে। তো এই হেয়ার অয়েলটা যারা হচ্ছে নতুন নিয়েছেন বা নিবেন, তারা ব্যবহার করার পরে আপনারা নিজেরাই হচ্ছে একটা রিভিউ পাবেন এবং একটা চমৎকার রেজাল্ট পাবেন। আমি নিজেও তেলটা ইউজ করেছি। সো তেলটা ইউজ করার ব্যবহার বিধি দেখবেন হেয়ার অয়েলের গায়ে লেখা আছে, ইংরেজি দিয়েও লেখা আছে, বাংলা দিয়েও লেখা আছে। এখানে লেখা আছে সর্বোচ্চ ফলাফল পাওয়ার জন্য অবশ্যই আপনাকে নব্বই দিনে তেলটা একটানে ইউজ করতে হবে। এখন তেলটা কিভাবে ইউজ করব? তেলটা আপনি শ্যাম্পু করার দুই ঘন্টা আগে ইউজ করবেন। তেলের আমাদের DXN হেয়ার অয়েলের গায়ে লেখা আছে যে সারা রাত মাথায় এটাকে দিয়ে রাখবেন, তবে আমি সাজেস্ট করবো সারা রাত দিবেন না, কারণ এর ভিতরে আদার রস ইউজ করা হয়েছে। তো আদার রসের কাজ হচ্ছে চুল পড়া কমায়, কিন্তু অনেকের দেখা যায় স্ক্যাল্পে আদার রসের ঝাঁঝালো তার নিতে পারে না, কারণ অনেক স্ট্রং এখানে হচ্ছে হার্বাল ইউজ করা হয়েছে। তো এই জন্য সারা রাত না রেখে আপনি শ্যাম্পু, অবশ্যই তেল দেওয়ার পরে তো শ্যাম্পু করে ফেলবেন, তো গোসল করার দুই ঘন্টা আগে আপনি আপনার মাথার সমস্ত স্ক্যাল্পের ত্বকে এই তেলটাকে মাসাজ করবেন। আপনি আহ, সিটি করে করে তারপর হচ্ছে তুলা দিয়ে ট্যাপ ট্যাপ করে হচ্ছে আপনার সমস্ত মাথায় এই তেলটাকে ম্যাসাজ করতে করে দিবেন। এবং তেলের গায়ে দেখবেন লেখা আছে দশ মিনিট ধরে ম্যাসাজ করার কথা। কারণ ম্যাসাজ করার কথা কেন বলা হয়েছে জানেন? প্রতিদিন রাতে আপনারা ঘুমানোর আগে আহ, ভাইয়া হন কিংবা আপুরা হন, প্রত্যেকের চুল তো সবারই পড়ে, ছেলেরাও তো টাক হয়ে যায়, হয়ে যায় না? তাহলে তেলটা সবার জন্য সাজেস্টেড। DXN প্রোডাক্টস ছেলে মেয়ে সবাই এখানে বিজনেস করে, তো সবার জন্য, সবাইকে তো সুস্থ থাকতে হবে। সো যখন আপনি রাতে ঘুমাবেন, ঘুমানোর আগে পাঁচ দশ মিনিট আপনি আপনার মাথাটাকে ম্যাসাজ করবেন, ম্যাসাজ করেই ঘুমাবেন। এতে করে আপনার মাথায়, আপনার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন হয়, মানে রক্ত চলাচল বৃদ্ধি পায়। মনে রাখবেন, রক্ত চলাচল স্ক্যাল্পে যার যত বেশি কম তার তত বেশি হেয়ার ফলের পরিমাণ বাড়ে এবং তার মাথায় তত বেশি ব্যথার সৃষ্টি হয়, সাইনাসের ব্যথা, মাইগ্রেনের ব্যথা, মানে ব্যথা, তার মাথা ব্যথা করে। আর মাথা ব্যথা করলে কিন্তু কিছুই ভালো লাগে না। সো আপনারা রাতে ঘুমানোর আগে মাথাটাকে ম্যাসাজ করে ঘুমাবেন। তো এই জন্য বলা হয়েছে যখন আপনি তেলটা দিবেন তখন দশ মিনিট ধরে মাথাটাকে ম্যাসাজ করবেন। এতে করে আমরা যখন মাথায় তেল দিই তখন আমাদের আহ, চুল, চুলের যে গর্তগুলো, যেগুলোকে স্ক্যাল্প বলা হয়, এই গর্তগুলো মানে ফুলে যায়, এগুলো ছোট থাকে, তেল দেওয়ার ফলে এগুলো আকারটা একটু বড় হয়ে যায়। তখন যদি আপনি ম্যাসাজ করেন তাহলে ব্লাড সার্কুলেশন গুলো দ্রুত হয় এবং এই তেলের ভিতরে যে উপকরণগুলো আছে এগুলো আপনার সরাসরি স্ক্যাল্পে প্রবেশ করবে এবং আপনার চুলটাকে মানে চুলের সমস্যা গুলো সমাধান দিবে। তো হচ্ছে আপনারা কি করতে পারেন, এটাকে ইউজ করার পরে ম্যাসাজ করবেন এবং যদি কেউ ভালো একটা ফলাফল পেতে চান তাহলে অবশ্যই দুই ঘন্টা আগে চুলে হচ্ছে ভালো করে ম্যাসাজ করে দেন হচ্ছে উষুম মানে গরম পানিতে, উষুম গরম পানিতে একটা তাওয়াল ভিজিয়ে মাথাটাকে স্টিম দিবেন। একটা মানে তাওয়ালটা গরম থাকবে, এটা দিয়ে মাথাটাকে দুই তিনবার পেঁচাবেন। এতে করে গরম ভাবটা মাথায় পাবে, তখন হচ্ছে আপনার চুলের যে তেলগুলো ওগুলো শোষণ করে নিবে, স্ক্যাল্প শোষণ করে নিবে।
দেন হচ্ছে দুই ঘন্টা পরে আপনি একটা ন্যাচারাল শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলবেন, যে শ্যাম্পুটা আপনার জন্য সুইটেবল। বাংলাদেশে আমাদের DXN যেই শ্যাম্পুটা, গ্যাঞ্জি শ্যাম্পুটা, সেটা যদি আপনি কালেক্ট করতে পারেন তাহলে তো ভালো, আর যদি কালেক্ট করতে না পারেন তাহলে আপনি একটা ন্যাচারাল শ্যাম্পু দিয়ে আপনার চুলটাকে ধুয়ে ফেলবেন, যেটা আপনার জন্য সুইটেবল। আপনি মনে করছেন এই শ্যাম্পুটা আপনার সাথে যায়, ওইটা ওকে। সেটা।